আল্লাহ তাআলা আমাদের মুসলিম ধর্ম বিশ্বাস করে যে পরবর্তীতে কায়ামতে দোজখ বেহেশত যখন নির্বাচন করা হবে, তো পরকালে আর কি, তখন যেন আল্লাহ আমাকে এই পুরস্কারটা দেয়।
হুম। হুম। পরকালে। হুম।
আমি ওই সময়ও আমি জাভেদকেই চাইবো, আর কাউকে চাইবো না।
জাভেদ ভাইকে কিভাবে ভালোবাসা দিয়ে, মায়া মমতা দিয়ে পাশে রেখেছেন। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা কেমন সুন্দরভাবে বসে আছে পাশাপাশি দুজন। তো এই কথা কিন্তু আমরা অনেকেই জানি না। তো জাভেদ ভাইকে একটু জিজ্ঞেস করি যে ভাবি তো বললো যে আপনাকে ভীষণ ভালোবাসে, আপনি কি ভালোবাসেন ভাবিকে?
জি।
অনেক, তাই না? আপনাকে কত আদর যত্ন করে না?
ভালো লাগে বেশি। এ বাসনা বলো না, বলে দাও।
ও
তোমাকে জিজ্ঞেস করছে আমাকে কতটুকু ভালোবাসো, আমাকে ভালোবাসো কতটুকু,
তোমাকে বলছি আমার কথা।
হ্যাঁ।
সেটা জিজ্ঞেস করছে।